সো হ্যালো গাইজ, আমি Souvik, welcome to my new vlog. অনেকদিন হয়ে গেছে আমি আমার চ্যানেলে কোনো রকম কোনো ভিডিও আপলোড দিইনি, কারণ আমার শরীরটা খুবই অসুস্থ ছিল। এখনও সম্পূর্ণ সুস্থ হইনি, তবে মোটামুটি আগের থেকে অনেকটাই কমেছে, এখন মোটামুটি ঠিকঠাক আছে, চিন্তার কোনো বিষয় নেই। তবে এরই মধ্যে আমার পেটের অনেক রকম অনেক আপডেট হয়েছে, ছোটো ছোটো হলেও অনেক কিছু নতুন আপডেট হয়। কিন্তু আমি যদি ব্লগে সব কটা আপডেট দেখা যায় তাহলে ব্লগটা অনেকটাই লম্বা হয়ে যাবে, তাই শুধুমাত্র আজকের ব্লগেই আমি আমার মাছের কিছু আপডেট দেবো, সেই আপডেটগুলোই আপনাদের এই ব্লগে দেখাবো। তো যাওয়া যাক আমার মাছের কাছে। আমার আউটডোর ইনডোর দুটো সাইডেই কিছু না কিছু আপডেট হয়েছে, সেই আপডেটগুলো আপনাদের এই ব্লগে দেখাবো।
ওকে, তো এখন আমি চলে এসেছি আমার মাছের আউটডোর সেট আপে। ফার্স্ট আপডেট যেটা হলো সেটা হলো আমার একটা এই ড্রামটা, এই ড্রামের মধ্যে আমার একটা হোয়াইট মলি ছিল। হোয়াইট মলিগুলো অনেকগুলো বেবি দিয়েছে, প্রায় এখানে চোদ্দো থেকে পনেরোটার মতো বেবি আছে। আমিও গুনিনি, জাস্ট আন্দাজে বললাম, ওরমই কাছাকাছি কিছু একটা হবে। আর আমার শুরু থেকেই হোয়াইট মলি খুবই পছন্দ ছিল, আমি হোয়াইট মলি বেবি করার অনেক চেষ্টা করেছিলাম, হোয়াইট মলি হয়নি, তবে ব্ল্যাক মলি অনেক হয়েছিল। আমার ব্ল্যাক মলির বেবি অনেক ছিল, প্রায় দেড়শো দেড়শোখানা, কিন্তু হোয়াইট একটাও ছিল না। জাস্ট এই এইবারে ফার্স্ট টাইম হোয়াইটের মলির বেবি অনেকগুলো হয়েছে। যাক, এগুলোই আস্তে আস্তে বড় করবো, বা সব থাকলে এবার এগুলো থেকে আবারও হবে। আমার একটা সব পূরণ হয়েছে, ওই হোয়াইট মলি বেবিগুলো হয়েছে। আমার হোয়াইট মলির বেবি খুবই ভালো লাগতো, ধারণার বাইরে। ব্ল্যাকের থেকে আমার হোয়াইটটা বেশি ভালো লাগতো। তারপর এবার যদি আমি আমার প্ল্যাটিগুলোর কথা বলি, প্ল্যাটিগুলো এখনও পর্যন্ত কোনো রকম আপডেট হয়নি, তবে ইন ফিউচার হয়তো হবে। প্ল্যাটিগুলোর কোনো আপডেট হয়নি, তবে দু সবারই পেট ফুলে আছে, হয়তো বেবি খুব শীঘ্রই দেবে, কিন্তু এখনও পর্যন্ত এরা কেউ দেয়নি বেবি, খালি একমাত্র হোয়াইটটাই দিয়েছে। প্ল্যাটির অরেঞ্জটা I think খুব শীঘ্রই হয়তো দিয়ে দিতে পারে। সেকেন্ড যদি আমি গাপ্পির ট্যাঙ্কটার কথা বলি, গাপ্পিটারও গাপ্পিরও কোনো রকম কোনো আপডেট হয়নি। এখানে খালি একটাই আপডেট আছে, সেটা হলো যে আমার অনেক দিন আগে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, যে সেটা আমার একখানা মলির বেবি হয়েছিল, হোয়াইটটারই বেবি হয়েছিল একটা, সেটা আবার ব্রাউন কালারের। এখন এই এটা অনেকটাই বড় হয়ে গেছে। এই যে এটা সেই বেবিটা অনেকটাই বড় হয়ে গেছে আগের থেকে। এটা একটা মেল বেবি হয়েছে, আমি দেখলাম। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো ফিমেল হবে, তারপরে দেখলাম মেল হয়েছে এটা। বাকি এখানে গাপ্পির কোনো রকম কোনো আপডেট নেই, কারণ গাপ্পিগুলোর এখানে দুটোই ফিমেল আছে। আমি দোকানে দেখেছিলাম মেল ছিল, কিন্তু এখানে দুটোই ফিমেল হয়ে গেছে, তো হয়তো ভুল হয়েছে কোনো রকম। সেকেন্ড আমি যদি আমার এই এটার কথা বলি, সিনিয়রে এখানের মধ্যে এক পেয়ার খালি আমার সিনিয়র মলি আছে, বাকি এখানে সব দুটোই নতুন। এদের এখনও কোনো রকম কোনো আপডেট হয়নি, আর জানিও না এদের হবে কি, কারণ এখানে জোড়াগুলো ঠিকঠাক নেই। সেকে তারপরে আমি যদি আমার ইনডোর সেট আপের কথা বলি, ইনডোর সেট আপে অ্যাকোয়ারিয়ামটারও মধ্যেও দুটো খারাপ জিনিস হয়েছে। একটা দুটো হলো যে আমার টাইগার ফিশগুলো মারা গেছে, দুটো টাইগার ফিশ দুটোই মারা গেছে একসাথে, জানি না কেন। আর সব থেকে মেন আপডেট যেটা হলো সেটা হলো যে আমি নতুন একটা মাছ এনেছি, সেটা হলো পোলার প্যারট। পোলার প্যারটটা এই ড্রামটায় আছে। মেনলি পোলার প্যারটের হচ্ছে লুকিয়ে থাকতে ভালোবাসে, আর এরা খুবই লাজুক স্বভাবের মাছ, খালি খাওয়ার ছাড়া এরা বেরোয় না। এদের এটা যদিও এদের পার্মানেন্ট ট্যাঙ্ক সেট আপ নয়, আমি নতুন করে আর এদের জন্য একটা নতুন ট্যাঙ্ক সেট আপ করবো, সেটার ভিডিও আমি আপলোড দেবো। ওতে অনেকটা অনেকগুলোই হাইডিং প্লেস থাকবে, অনেক গাছ থাকবে ইত্যাদি ইত্যাদি। এইতেই করবো, কিন্তু তবু মানে যতটা পারি ততটা হাইডিং প্লেস দেওয়ার চেষ্টা করবো, কেননা প্যারট ফিশ এমনিতেই লুকিয়ে থাকতে পছন্দ করে। আর এনেছিলাম হচ্ছে টোটাল দুটো, কিন্তু একটা জানি না বাই চান্স কী করে মরে গেছে, বা শরীর খারাপ ছিল সেই কারণে হয়তো ঠিক করে কেয়ার কেয়ারও করতে পারিনি, সেই কারণেই হয়তো মরে গেছে। তবে আর একটা খুব শিগগিরই আনবো। এটা যেটা আছে মেল আছে আর ফিমেলটা মারা গেছে, আমি ফিমেলটাও নিয়ে আসবো। আমি মেল ফিমেল পুরো পেয়ার এনেছিলাম যাতে ডিম পাড়ে এরা, এরা হচ্ছে মেনলি ডিম পাড়ে, যেখানে ওরা লুকিয়ে থাকে ওইখানেই ডিম পাড়ে। তো আবার আনবো।
সো গাইজ, এই ছিল আজকের ব্লগ, দেখা হবে নেক্সট ব্লগে। আর হ্যাঁ গাইজ, এরপর থেকে আবারও আমি টাইম মেনটেন করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর ইন ফিউচার আমি আরও নতুন অনেক পেটস আনতে চলেছি, আরও নতুন অনেক পাখি আসতে চলেছে। রিসেন্টলি একটা নতুন পাখি আসতে চলেছে, তাই সেটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। বাই।